Barcelona football ক্লাবের অফিসিয়াল জার্সি পরার ইচ্ছা অনেক বার্সা ফ্যানেরই থাকে, আর সেটা যদি হয় বার্সার অফিসিয়াল শপ থেকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বার্সেলোনা ফুটবল ক্লাবের অফিসিয়াল শপ। আর এখানে ফুটবল জার্সি, বুট, ট্রাকস্যুট সহ অন্যান্য জিনিসের দাম কেমন আর বার্সা শপের ডেকোরেশন সব কিছু ঘুরে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। বার্সেলোনা ফুটবল ক্লাবের অফিসিয়াল শপ মানে বার্সা স্টোর অবস্থিত বার্সেলোনার লা রামলাতে। আরেকজন বার্সা ফ্যান হিসেবে বার্সেলোনা আসার পর এই বার্সা স্টোরে যাওয়া বলা যায় আমার দায়িত্ব এবং কর্তব্য। যাই হোক, ঢুকলাম বার্সা স্টোরে, আর এটা হচ্ছে বার্সা স্টোরে ঢোকার পরে প্রথম ভিউ। ভেবেছিলাম ভিডিও করতে দিবে না, কিন্তু পরে জিজ্ঞাসা করলাম, বললো ভিডিও করা অ্যালাউড। এবার চলেন জার্সি দেখি। প্রথমে চোখে পড়লো লামিন ইয়ামালের জার্সি। ও মাই গড, এই জার্সিটার দাম একশো পঁয়ষট্টি ইউরো, যেটার বাংলাদেশি টাকার দাম একুশ বা বাইশ হাজার টাকার মতো। এবার চলেন শপের আরও ভিতরে যাই, দেখি আর কি কি আছে এবং সেগুলোর দাম কেমন। এটা হচ্ছে শপের মাঝ বরাবর বা সেন্টার বলা যায়, আর ডেকোরেশন চোখে পড়ার মতো। এবার চলেন বার্সার একটা শর্টস দেখাই। এই শর্টসটার দাম হচ্ছে পঞ্চাশ ইউরো, যেটা বাংলাদেশি টাকা সাড়ে ছয় হাজার বা সাত হাজার টাকার মতো। আর এদিকে আছে প্লেয়ারদের সাইন করা ওয়াটার বটল, তবে তিনটা ওয়াটার বটলের সাইনে ছিল গাবির। এখানে বার্সার পুরনো জার্সিও আছে, যদিও জার্সিটার দাম দেখতে পারিনি। যাই হোক, দেখি ফুটবলের দাম কত। ফুটবলের দাম আমার কাছে তুলনামূলক কমে মনে হয়েছে, মাত্র তিরিশ ইউরো, মানে চার বা সাড়ে চার হাজার টাকা। এই যে হুডিটা দেখতে পাচ্ছেন, এই হুডিটার দাম পঁয়ষট্টি ইউরো, টাকার হিসাবে সাড়ে আট বা নয় হাজার টাকা। এখানে বার্সার লোগো সহ শার্ট, ঘড়ি, টি শার্ট, ট্রাউজার, পোলো সহ অনেক কিছু আছে। এই যে ক্রেস দেখতে পাচ্ছেন, এটার দাম সাড়ে দশ বা এগারো হাজার টাকা। আর এদিকে আছে হুডি, যেটার দাম পঁয়ষট্টি ইউরো আর টাকার পরিমাণে সাড়ে আট বা নয় হাজার টাকা। তার পাশে আছে ওয়াটার বটল এবং তার পাশে আছে ট্রাকস্যুট, আর এগুলো বলা যায় বার্সার অফিসিয়াল ট্রাকস্যুট। আর এই ট্রাকস্যুটের দাম সত্তর ইউরো, যেটা টাকার পরিমাণে সাড়ে ন হাজার টাকার মতো পড়বে। আর বার্সার এই পোলোটার দাম হচ্ছে প্রায় ছয় হাজার টাকা বা পঁয়তাল্লিশ ইউরো বলা যায়। এবার চলেন দোতলায় যাই। আর আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে বার্সা স্টোরের একটা ব্রাঞ্চ। এরকম অনেকগুলো অফিসিয়াল ব্রাঞ্চ আছে বার্সেলোনায়। সত্যি বলতে সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরের মতো এত জমজমাট মনে হয়নি আমার কাছে। আর সেকেন্ড ফ্লোর মনে হচ্ছে বাস্কেটবলের জন্য, আর বাচ্চাদের জার্সি সহ অন্যান্য ইনস্ট্রুমেন্ট রয়েছে। দেখি বার্সার একটা অফিসিয়াল স্কার্ফের দাম কত। এই স্কার্ফটি হচ্ছে বিশ ইউরো, যেটা তিন হাজার টাকার কাছাকাছি। আর একটা ক্যাপ কিনতে হলে আপনাকে গুনতে হবে বাংলা টাকায় প্রায় চার হাজার টাকা। আর এখানে বার্সার একটা অফিসিয়াল মোজার দাম হচ্ছে আঠারো ইউরো বা আড়াই হাজার টাকা। এখানে পেপ গার্দিওলার একটা জার্সি সংরক্ষিত করা আছে। যাই হোক, এটা হচ্ছে বার্সা স্টোরের সেকেন্ড ফ্লোরের পুরো ভিউ। আর এখানে অনেকগুলো বই রাখা আছে, যদিও বইগুলো পড়ার ইন্টারেস্ট আমার তেমন একটা জাগেনি।
ও, আপনাদেরকে বাস্কেটবলের দাম দেখাই। একটা বাস্কেটবলের দাম পঁচিশ ইউরো বা সাড়ে তিন হাজার টাকা। এখানে কিছু বুট রাখা আছে, যদিও বুটের দাম আমি দেখতে পারি নাই, তবে তেমন পরিমাণ বুট আমার চোখে পড়ে নাই। সেকেন্ড ফ্লোরে তেমন কিছু একটা নেই, তো চলেন আমি ফার্স্ট ফ্লোরে গিয়ে আরও কিছু ঘুরে দেখি। নিচে গিয়ে চাবির রিং, সানগ্লাস সহ টুকটাক জিনিস দেখতে পেয়েছি। আর এটা হচ্ছে আমার কাছ থেকে বার্সা স্টোরের সকল গল্প। তো ঠিক আছে, ভালো থাকেন, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.